সকালে ব্রেকফাস্ট রেডি, কলা, ডিম, বিট, গাজর। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, পৌনে বারোটা মতন বাজে। যাই হোক, সকালবেলায় দেখো বেশ ভালো রোদ ছিল, তা আমি এখানে একটুখানি এগুলো রোদে দিয়ে দিলাম। আর একটু ঠান্ডা ঠান্ডাও তো পড়ে গেছে না, বিছনা টিছনার একটুখানি বালিশ টালিশগুলো গরম থাকলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এটা তো দুদিন ধরে শোকাচ্ছে দেখো, এগুলো কাচলেই না বড্ড দুদিন তো সময় লেগেই যায় ভালো করে। আর যদি ভালো করে না শোকায় না, তাহলে একটা কি বাজে গন্ধ বেরোয়, বিচ্ছিরি একদম গন্ধ বেরোবে। যাই হোক, চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কালকে কিন্তু আমি একদম ব্লগ করিনি, সকালে কিন্তু একটুখানি শুরু করেছিলাম, কিন্তু তারপর থেকে একদমই ব্লগ করিনি। ওই জন্য আজকে কিন্তু কোনো ব্লগই আমি দিতে পারবো না। এমনি শর্ট ভিডিও চেষ্টা করব দেওয়া দেওয়ার জন্য, কিন্তু যেহেতু কাল ব্লগ শেষই হয়নি, একদম খুব ছোট হয়েছিল বলে আজকে আর দিলামই না। যাই হোক, আজকে আবার শুরু করে দিয়েছি। এই ব্লগটা তোমরা কালকে গিয়ে দেখতে পারবে, শনিবার দিন। তা চলো, মোটামুটি তো আমিও বিছনা টিছনা পরিষ্কার টরিষ্কার করছি। আমাদের সকালে ব্রেকফাস্টও আজকে হয়ে গেছে, কেন বেলা তো হয়েই গেছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই শীতকাল হলেই রোদ খুব তাড়াতাড়ি চলে যাবে আমাদের বাড়ি থেকে। গরমকালে প্রচণ্ড রোদ থাকে, আর শীতকালে কিন্তু অত রোদ মানে না পেছনের ছাদে থাকবে না সামনে তো থাকেই না।
শীতকালে এত ধুলো হয় না, সারাক্ষণ এখান দিয়ে তো গাড়ি যাচ্ছে, প্রচণ্ড ধুলো হয়ে যায় জানলাগুলো, জানো তো। আর জানলাগুলো যদি একটু জল দিয়ে না ধুয়ে দিই তাহলে ঘরে ভর্তি হবে ধুলো, এমনিই ধুলো হয়। আজকে একটুখানি আবার জল ঢেলে ধুয়ে দিই, ভালো করে পরে মুছে নিতে হবে, শুধু জল ঢাললে হবে না, আবার মুছতে হবে, এটাই হচ্ছে কথা। আমিও একটু একটু করে বেড়াতে যাওয়ার জিনিসপত্র যখন যেটা মনে হচ্ছে একটুখানি বার করে রেখে দিচ্ছি। কেন কি বলতো, আজ এই একটু এদিক ওদিক যাওয়া তো থেকেই যায়, সেই জন্য আগে থেকে একটু করে রাখলেও ভালো, ওই জন্য একটু বার করে রাখছি। টুকটাক অনেক কিছু তো নিয়ে যাওয়ার থাকে, পরে ভুল হয়ে যায়। একটু একটু করে আমিও শুরু করেছি জামা কাপড় বার করা। দেখো আমি কি নেব, এই খাটের ওপর একটু একটু করে বার করে করে রাখছি আর কি। তা এবার ভেবেছি একটু শাড়ি নিয়ে যাব, জানো তো। শাড়ি একদমই পরা হচ্ছে না, মানে আজকাল কি হয়, যখন বেড়াতে যাচ্ছি পনেরো দিন কুড়ি দিনের জন্য একদমই শাড়ি নিচ্ছি না, সবই ড্রেস নিয়ে চলে যাচ্ছি। কিন্তু আগে আমরা যখন কোথাও বেড়াতে যেতাম তখন আমরা কিন্তু সব সময় শাড়ি পরতাম, মানে আমরা অন্য কোনো ড্রেস কিন্তু পরতামই না, কেন আমাদের বাড়ি থেকেও অ্যালাউ ছিল না অন্য কোনো ড্রেস পরা, একদমই পছন্দের ছিল না। যা হয় আগেকার দিনে শ্বশুরমশাই একদমই পছন্দ করতো না, আমার বাপ শ্বশুরমশাই আর কি। তা সেই জন্য আমরা শাড়ি ছাড়া কিচ্ছু পরিনি, ঘরে বাইরে সবসময় আমরা শাড়ি পরতাম, জানো তো। তা এই কিছু বছর হয়ে গেছে শাড়ি পরা একদম উঠে যাচ্ছে, মানে একদমই শাড়ি নিচ্ছি না, ভাবছি শাড়ি পরে অসুবিধা, শাড়ি পরে অসুবিধা, এই আর কি। মানে আগে পাহাড়েও বেড়াতে গেছি শাড়ি পরে, ঘোড়ায়ও চড়েছি শাড়ি পরে, সবই শাড়ি পরে করেছি। এখন কিছু বছর না না পরে পরে এত অভ্যাস খারাপ করে ফেলেছি যে কোথাও গেলেও মনে হয় দূর আবার শাড়ি পরবো, একটা কিছু ড্রেস গলিয়ে নিয়ে চলে গেলাম, ঝটপট হয়ে যায়। তাই ভাবছি না এবার একটা দুটো শাড়ি নিয়ে যাব, তাই জন্য একটা দুটো শাড়ি বারও করেছি নিয়ে যাব বলে। তাহলে শাড়িগুলো পরা হয় না, শাড়ি কিন্তু কেনাতে কমতি নেই, পরি আর না পরি শাড়ি কিনে যাচ্ছি কিন্তু সমানে, কিন্তু পরা হচ্ছে না। তাই জন্য ভাবছি না এবার একটা দুটো শাড়ি নিয়ে যাব।
তা একটু বার করেছি। চলে চলে এসেছি রান্নাঘরে। দেখো এসে ভাত বসালাম, এই যে বেসিনে দেখছো, এগুলো এখন সব ধুই টুই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে চান করবো। রোজ চান করতে না তিনটে বেজে যাচ্ছে আমার। আজকে ভেবেছি আজকে একটু সকাল সকাল চান করে নিতে হবে। এবার ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর এত বেলায় রোজ যদি চান করি এবার ভালো রকমের গলা ব্যথা শুরু হবে, একটুখানি কমেছে। যাই হোক, তাই চলে এসেছি রান্নাঘরে, এগুলো সারবোটা। তাও কি বলতো এই দেড়টা বাজেই, দুটোর আগে তো হবে না মনে হয়। তা রান্নাঘরটা করেই যাবো, এটাই ঠিক করেছি আজকে। আর সকালে বিট গাজর সেদ্ধ করেছিলাম, এই যে জলটা রয়েছে, তা ভাবলাম এটা আর ফেলে দেবো কেন, এটা খেয়ে নেবো, তাই জন্য এটা রেখে দিলাম। এটা পরিষ্কার করতে করতে খেয়ে নেবো। চলো একটুখানি বেরোবো। দীপার দরজা খোলা রাখ, যাচ্ছি আমি। চলো চলে এসছি আড্ডা মারতে। বলো তো কোথায় এসছি? বন্ধুর বাড়ি।
তুই পাঁচই ডিসেম্বর থাকবি না?
হ্যাঁ,
পাঁচই ডিসেম্বর থাকবি না তো?
পাঁচই ডিসেম্বর? না, কেন পাঁচই ডিসেম্বর?
রমিতার মেয়ের বিয়ে তো, রমিতার মেয়ে, তোকে তো নেমন্তন্ন করবে, তোকে আর তাপস দাকে।
কেন? ও না না, থাকবো না।
আমাকে বললো তো পূরবীদি কাকে কাকে করবো। বেনারসির দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর সিল্কটা।
হ্যাঁ, খুব সুন্দর চুড়িদারের সেট নিয়ে এসছে, ছেলের বোর একটা আর মেয়ের একটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ের জন্য, এটা হচ্ছে দোপাট্টাটা।
মেয়েরটা খুব সুন্দর হয়েছে, মেয়েরটা দোপাট্টাটাই দেখার মতো না।
হ্যাঁ দোপাট্টা বলছিল তোরা আপনারা এটা চুড়িদার বানিয়ে নিতে পারেন, কিন্তু না, এই দোপাট্টাটাই ওনার চাই, মানে ওরকমই দোপাট্টা চাই।
এটা চুড়িদার বানিয়ে নিলে ভালো হয় যদি কাপড় থাকে। হ্যাঁ, অনেকেই নেয় রে।
এটা হচ্ছে টপটা,
খুব সুন্দর এই কালারটা আমার দারুণ লাগে, আর ফর্সা লাগে পরলে, খুব সুন্দর এটা,
হুম, এই যে এইটা হচ্ছে টপটা, খুব ভালো সিল্কটা, খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ দেখি না,
হ্যাঁ এই যে এরকম বেনারসি, আর এইটা হচ্ছে প্যান্টের পিসটা,
খুব সুন্দর, বিয়ে বাড়ি পরার মতন একদম।
হ্যাঁ বিয়ে বাড়ি পরার মতন। আর এটা হচ্ছে সোফির, এটা হচ্ছে সোফির পিসটা।
নাতনি, পুরবীর নাতনি, ও নাতনি।
এই আর কি, এই টুকটাক মার্কেটিং হয়েছে।
চলো, হ্যাঁ এই শাড়িটা খুব সুন্দর হয়েছে,
আমার জন্য এই শাড়িটা কিনেছি, এটার সাথে একটা ব্লাউজ আছে, আছে আগেরই ছিল। আর এই একটা খাড্ডি বেনারসি কিনেছি।
এটাও ভালো হয়েছে।
আমরা একদিন কলকাতা নিউ মার্কেটে যাব, আমরা বন্ধুরা মিলে ওখানে একটু আনন্দ টানন্দ করবো। বর্ণালীকে বললে হয়।
পূরবী বাড়িতে হ্যাঁ দেড় ঘন্টা আটটায় গেছি আর সাড়ে নটা বাড়ি এসেছি। আড্ডা টাড্ডা দিয়ে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। এখন রাত্রিবেলার খাওয়া দাওয়া সব গরম করবো। আর আমি আসার পর হয়তো পূরবীও রান্নাঘরে চলে গেছে রাতের খাবার দাবার বানাবে বলে।
চলো এবার সব গরম গরম করি। রাস্তায় বেরোলে কিন্তু বেশ ভালো, সুন্দর ঠান্ডা ঠান্ডা ভালো ওয়েদার, ভাল লাগছিল বেশ আর কি, এটাই হচ্ছে কথা। আসলে বার করে রাখলাম, একটু পরে তারপর আসলে গরম করবো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার, সব কিছু করে নিয়েছি। এখন না কলের জলটা বেশ আজকে বেশ মানে ঠান্ডা লাগছে হাত দিলে আর কি, বেশ ঠান্ডা ঠান্ডা কলের জলটা। আর বাইরে রাস্তায় বেরোলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালোই। তবে মোটা মোটা সোয়েটার, মোটা মোটা জ্যাকেট, টুপি পরার মতন ঠান্ডা এখনো পড়েনি, হালকা একটা কিছু গায়ে দিলে ভাল লাগছে আর কি এরকম। চলো ওষুধ খেতে হবে।